নমস্কার, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. দেখুন, আপনারা যারা একটু টেলিভিশন দেখেন বা একটু খবর টবর দেখেন, তারা নিশ্চয়ই দেখেছেন পানিহাটিতে সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে কংগ্রেসের, অর্থাৎ প্রদেশ কংগ্রেসের সদ্য প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তিনি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সাগর দত্ত মেডিকেল কলেজে। কিন্তু তিনি যাওয়া মাত্রই তাকে go back go back slogan শুনতে হয়েছে। এই একই অভিজ্ঞতা হয়েছিল তার পূর্বতন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীর ক্ষেত্রেও। আরজি করে যে সময়, অর্থাৎ 9ই আগস্টের পর যখন চরমে চলছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, সেই সময় তৎকালীন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীও জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। তাদের জন্যে কিছু জলের বোতল সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন, বাক্স ভর্তি। কিন্তু সেই সময় জুনিয়র ডাক্তাররা অধীর রঞ্জন চৌধুরীকে জানিয়ে দেন যে তাদের নিজস্ব একটি ফান্ড গঠন করা হয়েছে এই জল খাবার টাবার কেনার জন্যে, তাই তাদের এই জলের প্রয়োজন নেই বা তারা কোনো রাজনৈতিক ব্যক্তিকে তাদের এই আন্দোলনের ধারে কাছে আসতে দিতে চাইছে না। এই একই অভিজ্ঞতা হতো যদি মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, বর্ষিয়ান বামপন্থী নেতা বিমান বসু বা বিভিন্ন বাম নেতা বা নেতৃত্ব যদি তারা যেতেন, তাহলে হয়তো এটা বলাই যায় যে তাদেরকেও এই গো ব্যাক স্লোগান শুনতে হতো। কিন্তু বামেরা সেই জায়গা থেকে যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দিয়েছে। কোনো রাজ্যের বা জাতীয় স্তরের কোনো শীর্ষ বাম নেতৃত্ব এখনো পর্যন্ত কোথাও কোনো রকম ভাবে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের মঞ্চে যায়নি বা যাওয়ার চেষ্টা করেনি। হ্যাঁ, অবশ্যই জুনিয়র ডাক্তার বা সাধারণ মানুষের বিভিন্ন কর্মসূচিতে যখন রাত দখলের ডাক দেওয়া হয়েছে 14ই আগস্ট বা লালবাজার অভিযান বা কোথাও মোমবাতি মিছিল, সোদপুর থেকে আরজিকর পর্যন্ত মানববন্ধন, যখন যা নাগরিক সমাজকে নিয়ে জুনিয়র ডাক্তাররা যখন যা কর্মসূচি গ্রহণ করেছে বা ডাক দিয়েছে, সেই কর্মসূচিকে সফল করতে কিন্তু বাম কর্মী সমর্থকরা সাধারণ মানুষের মধ্যে মিলেমিশে গিয়েছিল। এটা সকলেই জানেন এবং সেটা বোঝেন। বিপুল সংখ্যক সাধারণ মানুষের মধ্যে তারা মিলেমিশে গিয়েছে। কিন্তু বিষয়টা হলো যে এর আগেও তো বেশ কয়েকটি আন্দোলন এই রাজ্যে, এই শহরে হয়েছে বা হচ্ছে, এখনো চলছে। আমরা যদি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর দাবির আন্দোলনের কথা বলি, আমরা যদি এসএসসি বা টেটে উত্তীর্ণ যোগ্য অথচ বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরির দাবিতে আন্দোলনের কথা বলি, তাহলে দেখব যে এদের মঞ্চে কিন্তু বাম, কংগ্রেস, বিজেপি, এমনকি আইএসএফ এর নওশাদ সিদ্দিকীকেও দেখা গিয়েছে। অধীর রঞ্জন চৌধুরী গিয়েছেন, সুজন চক্রবর্তী গিয়েছেন, মোহাম্মদ সেলিম গিয়েছেন, শুভেন্দু অধিকারী তো মাঝে মধ্যেই গিয়ে মঞ্চ আলো করে বসে বক্তব্য রাখতেন, এবং নওশাদ সিদ্দিকীও বেশ কয়েকবার তারা এই বঞ্চিত ছাত্রছাত্রীদের আন্দোলনই হোক আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএর দাবিতে যে আন্দোলন হচ্ছে সেই মঞ্চেই হোক, বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা গিয়েছেন, সেখানে বসেছেন, তাদের সাথে কথা বলেছেন, মাইকে বক্তব্য রেখেছেন, কোথাও তাদেরকে গো ব্যাক স্লোগান শুনতে হয়নি। এমনকি তৃণমূলেরও কয়েকজন নেতা তারা বঞ্চিত ছাত্রছাত্রীদের সভামঞ্চেও গিয়েছেন, ডিএর দাবিতে আন্দোলন করছে রাজ্য সরকারি কর্মচারীরা, সে মঞ্চেও গিয়েছে, কিন্তু কাউকে কখনো গো ব্যাক স্লোগান শুনতে হয়নি। আমরা এটা সাধারণত বাঙালিরা এই বাংলায় দেখিনি। অর্থাৎ বলাই যায় যে যে কোনো আন্দোলনে রাজনীতি এটা থাকেই, সেটা ডান হোক বাম হোক, অতি বাম হোক অতি ডান হোক। কিন্তু এই প্রথম আমি অন্তত যতটুকু পুরনো ইতিহাস ঘাটাঘাটির চেষ্টা করেছি তাতে করে আমি অন্তত দেখিনি বাংলায় এই ধরনের অরাজনৈতিকভাবে সাধারণ মানুষকে পথে নামতে, রাত দখল করতে, দিন দখল করতে, যখনই সোশ্যাল মিডিয়ায় বা সামাজিক মাধ্যম ছাড়াও এমনি সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে জুনিয়র ডাক্তাররা আহ্বান করছেন বা কেউ আহ্বান করছেন, তখনই কাতারে কাতারে সাধারণ মানুষ তারা রাস্তায় নেমে পড়ছেন। একদম দলহীন, রাজনৈতিক রংহীন, ঝান্ডাবিহীন আন্দোলন, অভূতপূর্ব। আমি বললাম যে আমি কেন, আপনারাও অনেকে যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ আছেন তারাও হয়তো মনে করতে পারবেন না যে এই আন্দোলন কখনো বাংলার বুকে দেখা গিয়েছে। আমি একথা বলছি না যে যে কোনো আন্দোলনের পিছনে রাজনীতি থাকতেই হবে, রাজনীতি না থাকলে হবে না। আবার এটাও বলছি না যে রাজনীতি ছাড়াও আন্দোলন করা যায় না, এই তো আন্দোলন হচ্ছে সেখানে রাজনীতি নেই। আবার কেউ কেউ জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনকে দেখে দেওয়ার চেষ্টা করেছেন, এটাও একটা রাজনীতি। হ্যাঁ, কেউ কেউ এই জুনিয়র ডাক্তারদের এবং নাগরিক সমাজের এই জনপ্লাবন আন্দোলনকে কেউ কেউ বেশ কয়েকটি মিডিয়া তারা দেখে দেওয়ার চেষ্টা করেছেন যে এটাও একটা রাজনীতি। আরো এক ধাপ এগিয়ে গিয়ে কয়েকটা মিডিয়া তো এই অনিকেত মাহাতো, কিঞ্জল নন্দন, আরো যে সমস্ত জুনিয়র ডাক্তাররা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তাদের জন্মকুষ্ঠী বের করেছে, কে ডিএসও করত, কে এসএফআই করত, কে অন্যান্য বাম সংগঠন ছাত্র সংগঠন করত, কে কংগ্রেসের ছাত্র সংগঠন করত, এইসব লেখালেখি হয়েছে, বেশ কয়েকটি সংবাদপত্রে দেখানো হয়েছে, বেশ কয়েকটি সংবাদপত্রে সেটা প্রকাশিতও হয়েছে, কিন্তু লাভ হয়নি। এই আন্দোলনের সঙ্গে, এই স্বতঃস্ফূর্ত আন্দোলনের সঙ্গে রাজনীতি যুক্ত করা যায়নি।
দলহীন গণতন্ত্র শুনেছেন কখনো? দলহীন গণতন্ত্র হয়, এ তথ্যও কিন্তু সমাজবিদরা, রাজনৈতিক বিশেষজ্ঞরা এই দলহীন গণতন্ত্রের কথা বলেছেন। তারাও দেখিয়ে দিয়েছেন কিভাবে দলহীন গণতন্ত্রের মধ্যে দিয়ে একটা আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় বা একটি সরকার পরিচালনা করা যায়। তারা তথ্য দিয়ে তাদের বিভিন্ন গবেষণাপত্রের মধ্যে দিয়ে তারা কিন্তু দেখিয়ে দিয়েছেন। আপনাদের যদি বলি যে জয়প্রকাশ নারায়ণ, অনেকেই যারা বয়োজ্যেষ্ঠ আছেন, একদম আমাদের পরের প্রজন্ম হয়তো তাদের কাছে এই নামটা অচেনা হতেই পারে, কিন্তু আপনারা যারা বয়োজ্যেষ্ঠ আছেন তারা জানেন যে জয়প্রকাশ নারায়ণ সারা ভারতবর্ষব্যাপী যে মুভমেন্ট তৈরি করেছিল তার পেছনে কিন্তু কোনো দলীয় রাজনীতি ছিল না। আজকে কেন এই দলীয় রাজনীতির প্রতি সাধারণ মানুষের এত ক্ষোভ, এত পুঞ্জীভূত ক্ষোভ কেন বেরিয়ে আসছে? আমরা যদি দেখি তাহলে দেখবো যে কংগ্রেস আমল থেকে, মানে স্বাধীনতার পর থেকে কংগ্রেস আমল, তারপরে দীর্ঘ 34 বছর বাম শাসন এবং 2011 সাল পর্যন্ত, যদি আমরা 2011 সাল পর্যন্ত বলছি তার কারণ আছে, 2011 সাল পর্যন্ত যদি স্বাধীনতা অর্থাৎ 1947 সালের পর থেকে 2011 সাল পর্যন্ত যদি দেখি, পশ্চিমবাংলায় দুই একজন হয়তো হাতে গোনা থাকতে পারে, কিন্তু কি কংগ্রেস কি বাম কোনো ক্ষেত্রেই, বা কি বাংলা কংগ্রেসও ক্ষমতায় ছিল, বিপ্লবী বাংলা কংগ্রেস দল ছিল, আপনি এমন কোন শীর্ষস্থানীয় নেতা বা নেত্রী নাম উল্লেখ করতে পারবেন না যাকে বাঙালিরা ঘৃণা করত, অশ্রদ্ধা করত চূড়ান্তভাবে। হ্যাঁ, রাজনৈতিক পার্থক্য তো ছিলই, রাজনৈতিক পার্থক্য তো থাকবেই, কিন্তু একজন মানে দলের শীর্ষ নেতৃত্বকে ঘৃণা করছে আপনি স্বাধীনতার পর থেকে 2011 সাল পর্যন্ত পাবেন না। তা বলে কি সবাই ধোয়া তুলসী পাতা ছিল? তাও বলছি না। 70, 72 থেকে 77 পর্যন্ত কংগ্রেস কি ধোয়া, সিদ্ধার্থ শঙ্কর রায়ের সময় ধোয়া তুলসী পাতা ছিল? বা 90-এর দশকের পর থেকে ক্ষমতা চলে যাওয়ার মুহূর্ত পর্যন্ত বামফ্রন্টের মধ্যে বা বাম দলগুলির মধ্যেও কি সবাই ধোয়া তুলসী পাতা ছিল? একদমই না। কিন্তু আপনি কখনো তাদের বিরুদ্ধে দলবাজি, দলকে সামনে রেখে রোজগার, দলকে সামনে রেখে ব্যবসা, দলকে সামনে রেখে লুট, ডাকাতি, চুরি, দুর্নীতি, এই উদাহরণগুলো দিতে পারবেন না। বামপন্থী নেতারা সাধারণ মানুষের সামনে একটা ভাবমূর্তি তুলে ধরেছিল। নোংরা পাঞ্জাবি, ঢোলা ঢেলা পায়জামা, একটা ভাঙা সাইকেল, মুখে বিড়ি আর কাঁধে একটা ওই ঝোলা ব্যাগ। সাধারণ মানুষের, বাংলার সাধারণ মানুষের কাছে তুলে ধরেছিল যে একজন রাজনৈতিক ব্যক্তির চরিত্র কি হওয়া উচিত বা তার বেশভূষা কি হওয়া উচিত সেটা তুলে ধরেছিল। কিন্তু সেটা 90 দশকের পর থেকে সেটা হইতে শুরু করে এবং যার পরিণতি সিপিএম এর দাদাগিরি শেষের দিকে অবশ্যই ওই 90 দশকের পর থেকে এলাকায় এলাকায় লোকাল কমিটির দাদাগিরি, স্বামী স্ত্রীর ব্যক্তিগত বিষয়ে নাক গলানো, রান্নাঘরে ঢুকে যাওয়া, কে কি রান্না করছে সেটা পর্যন্ত খবরদারি করা, এই যে বিষয়গুলো ক্রমশ 90-এর দশকের পর থেকে আসতে শুরু করে না বাংলা রাজনীতিতে, এবং সেখান থেকেই মানুষের মধ্যে একটা, সাধারণ মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্মাতে থাকে এবং সেই ক্ষোভটাই কিন্তু এই মুহূর্তে দলহীনভাবে বেরিয়ে আসছে। আরো বেরিয়ে আসার একটা কারণ, এই বিগত 10-12 বছর যে অরাজকতা, যে দুর্নীতি, যে দাদাগিরি, একটা কার্নিশ ঢালাই করতে গেলে পয়সা দাও, সিমেন্ট বালি কিনতে গেলে পয়সা দাও, আমার থেকে নিতে হবে, সিন্ডিকেট রাজ, ফ্ল্যাট কিনলে স্কোয়ার ফুট মেপে নেতার ঘরে টাকা পৌঁছে দিতে হয়, একটা গাড়ি কিনলে নেতা, এলাকার নেতাকে গিয়ে মিষ্টি খাইয়ে দিয়ে আসতে হয়, হাতে কিছু টাকা দিয়ে আসতে হয়। এই যে চাকরি দুর্নীতি, হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ জলাঞ্জলি দেওয়া, এই সমস্ত কিছু ঘটনা এবং 90-এর দশক থেকে বিভিন্ন কারণে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল সেটাই কিন্তু এই মুহূর্তে বেরিয়ে আসছে। এই যে জয়প্রকাশ নারায়ণের কথা বলছিলাম, তৃণমূলের জয়প্রকাশ মজুমদার নয়, জয়প্রকাশ নারায়ণ, যারা জানেন তারা জানেন।
সমাজবাদ নিয়ে যে আন্দোলন তিনি গড়ে তুলেছিলেন সারা ভারতবর্ষব্যাপী, সেই আন্দোলনের পেছনে দলবাজি রাজনীতি ছিল না। আসলে মুশকিলটা হচ্ছে আমাদের দেশে পলিটিক্স, রাজনীতি আর দলীয় রাজনীতি এর মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের দেশে দলীয়করণ বা দলীয় রাজনীতিটাই হয়ে দাঁড়িয়েছে রাজনীতি, কিন্তু সেটা নয়। রাজনীতি মানেই দলীয় রাজনীতি নয়। দলহীন ছাড়াও রাজনীতি বা রাজনৈতিক মনোভাব রাখা যায়, যেটা জয়প্রকাশ নারায়ণ রেখেছিলেন একটা সমাজবাদকে সামনে রেখে, একটা বড় আদর্শকে সামনে রেখে। এমনকি আপনারা যদি খ্রিস্ট মানে যীশু খ্রিস্টের 500 বছর পিছিয়ে যান, তাহলে দেখবেন এথেন্সে সিটিজেনদের দ্বারা মানে সাধারণ মানুষকে নিয়ে শাসন ব্যবস্থার কথা বলা হয়েছে এথেন্স শহরে। এবং মহাত্মা গান্ধীও কিন্তু এই দলহীন রাজনীতির কথাই শেষ জীবনে বলেছিলেন। শুধু মহাত্মা গান্ধী নয়, সারা জীবন আজীবন কমিউনিস্ট নেতা এম.এন. রায়, মানবেন্দ্র রায়, যার সঙ্গে তৎকালীন সাবেক সোভিয়েত ইউনিয়নের নেতা লেনিনের যোগাযোগ, চিঠি লেখালেখি, সেই মানবেন্দ্র রায়ের লেখাও যদি আপনারা পড়েন তাহলে দেখবেন জীবনের শেষ দিকে এসে তিনিও র্যাডিক্যাল হিউম্যানিজমের কথা বলেছেন। বহু দার্শনিক, বহু সমাজবিদ, সমাজ বিজ্ঞানী, লেখক এই দলহীন রাজনীতির কথা বলেছে। এটা একটা তথ্য, এটা একটা বৈজ্ঞানিক তথ্য, এটা হওয়া সম্ভব, এটা সোনার পাথর বাটি নয়। কিন্তু সেক্ষেত্রে নাগরিক সমাজকে ঠিক যেভাবে এই আরজিকর কাণ্ডের পরে আমরা পথে নামতে দেখছি, সেইভাবেই নাগরিক সমাজকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। সেখানে কৃষকের ভূমিকা থাকবে, সেখানে শিক্ষকের ভূমিকা থাকবে, সেখানে শ্রমিকের ভূমিকা থাকবে, সেখানে স্টুডেন্টদের ভূমিকা থাকবে, সেখানে সরকারি কর্মচারী তাদের ভূমিকা থাকবে, সেখানে ডাক্তারদের ভূমিকা থাকবে, সেখানে ইঞ্জিনিয়ারদের ভূমিকা থাকবে। এই সমষ্টিকে নিয়ে দলহীন ভাবে সরকার পরিচালনা করা যায়। আরজিকর কাণ্ডের পর যেভাবে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, আজ নয় কাল, কয়েকদিন পর, 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর পর কিন্তু এই আরজিকর ইস্যু সেটা থেমে যাবে। কিন্তু যে আগুন, যে পুঞ্জীভূত ক্ষোভ সাধারণ মানুষের মধ্যে জেগে উঠেছে এবং যে বিকল্পের কথা সাধারণ মানুষ বলছে, এই দলবাদী দলীয় রাজনীতি, এই নোংরা রাজনীতি, এই রাজনীতির নাম করে ব্যবসা, রাজনীতির নাম করে লুট, রাজনীতির নাম করে রাহাজানি, রাজনীতির নাম করে তোলাবাজি, এর বিরুদ্ধে যে সাধারণ মানুষ একটা বিকল্পের কথা বলছে না, সেই আগুনের শিখা যেটা উঠেছে আরজিকর কাণ্ডের পর, সেটাকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে কৃষক, শ্রমিক, ছাত্র, সরকারি কর্মচারী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন সমাজের শ্রেণীর মানুষ এবং অবশ্যই মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে রাস্তায় নামতে হবে। এখন বিষয় হলো, বিড়ালের গলায় ঘন্টা বাঁধবেটা কে? এটা যদি ভেবে থাকেন তাহলে কিন্তু যে আগ্নেয়গিরির উৎপত্তি হয়েছে সেটাও নিভে যাবে। আর যা সহ্য করছেন এতদিন ধরে, রাজনৈতিক দাদাগিরি, রাজনৈতিক রাহাজানি, রাজনৈতিক ডাকাতি, দুর্নীতি, চুরি চামারি, এটাই চলতে থাকবে। তাই সিদ্ধান্ত নিতে হবে আপনাদের, নাগরিক সমাজকে দায়িত্ব নিতে হবে। এই আগ্নেয়গিরিকে যদি আগামী দিনে জিইয়ে রাখতে হয় তাহলে শিক্ষিত মধ্যবিত্ত বাঙালিকে রাস্তায় থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।